আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ না, শুধু রান্নার ভিডিও না, কোনো রেসিপিও না, জাস্ট একটু একটা ভিডিও, আমি বলতে পারি এটাকে ব্লগ। তো আমাদের বাস মানে বাসায় আম্মু রোজা রেখেছিল, তার ছোট্ট কিছু আয়োজন করেছি, সেটাই আজকে ইয়া শেয়ার করবো আপনাদের সাথে। মনে চাইলো যে সাক্ষী রোজা, অনেকেই রোজা রাখেন, এই রোজাটা আবার অনেকেই রাখেন না, অনেকে অনেক কথাই বলেন। তো আমি মনে করি যে রোজাটা রাখা দরকার, কিন্তু আম্মু রেখেছিল, তাই কী কী আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দেখতেই পেয়েছেন আমি ডালের বড়া বানিয়েছি, সাথে ছোলা বুটো ভুনা করেছি, তারপরে ফল ছিল তরমুজ, বাঙ্গি, এখন যে তরমুজের সিজন বাঙ্গিও, তো সেটা, তারপরে আনারস, আনারস তো সবসময় পাওয়া যায়, বেশিরভাগ আনারস পাওয়া যায়, তো সাথে এগুলাই ছিল। তারপর শরবত ছিল, আব্বু শরবতটা রেডি করেছে। তারপর আমরা সব নামাজ টামাজ পড়ে একটুখানি মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন লাগলো ভিডিওটা আর কে কে রোজা রেখেছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার ভয়েস ওভার, আমার ইয়াগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।